আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। লাস্ট ভিডিওত কইছলাম আমার ইউকের কিছু ভিডিওস অকলও আছে, ওগুলোও আপলোড দিমু, কারণ আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে। আমি ভ্লগ করার লাগি ভিডিও করি, বাট আপলোড করা হয় না। এখন দেশো আওয়ার পরে সব থাকি বেশি যে জিনিসটা ফেস করাম আর যে জিনিসটা আমার প্রবলেম অর, ইউকে তো একলা থাকি, যে কোনো সময় চাইলেই ভয়েস ওভার দিতাম পারি, বাট বিজি থাকি করিয়া দেওয়া হয় না। এখন ফ্রি আছি, ঘুরাইরাম, বেড়াইরাম, মাঝে মধ্যে একলা একলা বইরাম, বাট মানুষজন বেশি থাকার কারণে এইন মাতইন, হেইন মাতইন। আমি যদি আলাদা রুমো আই, তাও দেখা যায় যে অন্য রুম থাকি মাত কথা আয়, চিল্লা চিল্লি, কান্দা কান্দি, যার লাগি আর ভয়েস ওভার দিতে খুব বেশি প্রবলেম অর। আমি ভয়েস ওভার ইনো আইয়াও দিতাম পারলাম না। ভ্লগিং করা শুরু করার আগে যেলান ভাবছিলাম যে ভ্লগিংটা খুব বেশি ইজি আছিল, আসলে যতটা ইজি ভাবছিলাম অতটা ইজি না, এটা তার থাকিও বেশি হার্ড। যাই হোক, এটা হইছে গিয়া আমি যে ঘরো উঠছিলাম, ও ঘরর একটা ভিডিও, যে সময় কিচ্ছু আছিল না, প্রথম আমি দেখাত গেছিলাম, আমার ভিউইং ডেট আছিল। এই ঘরটাত আসলে সুন্দর একটা
গার্ডেন আছিল, অনেকে হয়তো আমার শর্টস ভিডিও দেখছইন।
তারপরে আস্তে আস্তে আমি রুম ডেকোরেশন করছি। যারা আমার ভিডিও দুই চাইরটা আছে যেগুলা দেখছইন, তারা অবশ্যই বুঝছইন যে আমি ফুল খুব বেশি পছন্দ করি। তো এই দিন কোনো একটা শনিবার আছিল, আমি ফুলর টব কিনা আনছিলাম, পরে আমার জামাই আমার লাগিন ফুল কিনা আনছিলা। ফুল সেট আপ থাকি শুরু কইরা রুম ডেকোরেশন করা আসলে আমার কাছে মেডিসিনর লাখান কাম করে। যে সময় আমার মন ভালা থাকে না আর আমি রুম ডেকোরেশন করি, সত্যি আমার মনটা খুব বেশি ভালা লাগে। আমার লাখান ইলা কে কে আছইন যারা রুম ক্লিন দেখলে আর টাইডি দেখলে শান্তি শান্তি লাগে, একটু কমেন্ট কইরা জানাইবা। আমি আমার লাইফো ওলান লাইফ পার্টনারও পাইছি যে রুম টাইডি খুব বেশি ভালা pine, but full time job থাকার কারণে আসলে আমি মাঝে মধ্যে পারি, মাঝে মধ্যে আমি পারি না, আমার খুব বেশি খারাপ লাগে। যারা ফুল টাইম কাম করইন তারাই জানইন যে বাইরে ফুল টাইম কাম কইরা ঘরো আইয়া কাম কাজ করা আসলে খুব বেশি হার্ড। তাও আমি ট্রাই করি যে আমার কিচেন, আমার রুম আমি একটু টাইডি রাখতাম। ও দেখিলাউক্কা ফাইনাল লুক আমার ফ্লাওয়ারর। এখন দেখবা আমি রুম কিলাখান ডেকোরেশন করছিলাম প্রথমে। যেহেতু এই ঘরটা হাফ ফার্নিশড আছিল, এখানে কোনো ড্রেসিং টেবিল আছিল না, প্রথম কয়েকদিন আমার কষ্ট হইছে। তারপরে আমি একটা মিরর কিনা আনছিলাম, আইনা আমি এটা সেট আপ করছিলাম। এই ডেকোরেশনটা করছিলাম আমার মিরর কিনা আনার পরে। তারপরে যেলান মিরর চাইছিলাম, ইলান পাইছি না, পরে আপাতত ও মিররটা কিনছিলাম। আর এটা হইছে গিয়া আমার লাস্ট ডেকোরেশন, যেটা আমি করার পরে আমি কয়েকদিন থাকছিলাম। তখন সবে কইবা, "এটা লাস্ট ডেকোরেশন কিতার লাগি কইরাম, অখনো কিতা ও ডেকোরেশন অখনো চলের নি?" না, আমি বাসাটা চেঞ্জ করিলিছি। এই বাসাত আমার 12 মাসের কন্ট্রাক্ট আছিল, আমি 11 মাসের সময় বাসাটা ছাইড়া আওয়া লাগছে। এখন চিন্তা করউক্কা আমি কত লেজি, আমি 11 মাস 12 মাস আগর ভিডিও অখন দিরাম, তো আমার বানি তারে আমার যে ভালা লাগে, আমি যে সময় আমার জামাইর লগে রাগ করি, গুসা করি, ও সময় আমি ওটারে ধইরা ঘুমাই। বা এমনি ওইটারে আমার খুব বেশি ভালা লাগে। আর ও দেখউক্কা আমার গার্ডেন, যেন আমি চেয়ার নিয়া থইছি, মাঝে মাঝে আমি গিয়া ও চেয়ারর মাঝে বইতাম। আরও একটা গাছ আছে গ্রিন কালার, ওটা বাদে আমি চাইয়া বই থাকতাম, আমার যে শান্তি লাগতো এই গাছেদি চাইলে। এখনো মাঝে মাঝে আমি এই গাছটা মিস করি। তো যাই হোক, আগেই সবরে কইছিলাম যে আমি যে মিররটা আনছিলাম, এই মিররটা আমার চয়েস হইছিল না। লাস্ট টাইমে আইয়া আমি ও মিরর ওটা পাইছি, যেটা আমার ফার্নিচারের লগে আর আমার রুমর লগে গেছিল। ওটা হইছে গিয়া আমার রুমর ফাইনাল লুক। তো যারা যারা আমার ভিডিওটা ভালা লাগবো, like, comment, share কইরা সাবস্ক্রাইব করবা। Thank you.